ওহে আর কারো পানে চাহিব না আর, করিব হে আমি প্রাণ।
Hey guys, this is Brishti from Brishti Bri page. আপনারা সবাই কেমন আছেন? Welcome back to my another blog video. আজকে আমি চলে আসলাম কি করতে বলেন তো? অবশ্যই পায়েস খেতে। যেহেতু পায়েস বানাতে চলে এসেছি, আপনাদের সঙ্গে পায়েসের রেসিপিটাও শেয়ার করব। বাইরের ওয়েদারটাও খুবই সুন্দর ছিল এবং মেঘলা মেঘলা ছিল। এই মেঘলা দিনে যে কত মানুষের কত কিছু ক্ষতি হয়েছে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে। যাই হোক, এখন আমি তো কিছু করতে পারবো না, তাই চলে আসলাম খাওয়ার জন্য। যেহেতু খিদে লেগেছে তাই চলে আসলাম। সুন্দর করে দুধটা বসিয়ে জাল করে নিয়েছি এবং আমি আতপ চাল সিদ্ধ আতপ চাল রেখেছিলাম পানির মধ্যে ভিজিয়ে, সেগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। সঙ্গে গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। যত সুন্দর করে নাড়বেন যাতে নিচে পুড়ে না যায়। এটা কিন্তু পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে এবং এর মধ্যে কিন্তু অবশ্যই চিনি আগে দিবেন না, যতক্ষণ না পর্যন্ত চালটা সিদ্ধ হয়। চালটা সিদ্ধ হওয়ার পর আপনি চিনি দিবেন, তাহলে অনেক সুন্দর হবে। আর যদি আগে দেন তাহলে কখনোই চালটা সিদ্ধ হবে না, আপনার খেতে ভালো লাগবে না। সো গাইস, এই কাজটা অবশ্যই অবশ্যই এই টিপসটা আমার ফলো করে যাবেন। অবশ্যই অনেক বড় বড় রাঁধুনি আপুরা আছেন যারা ভালো জানেন, কিন্তু আমি তো অত কিছু জানি না বাবা, তারপরে দিয়ে রাখলাম এটা টিপস হিসেবে আমার কাছে যেটা ভালো মনে হয়েছিল। এর আগেও আমি কয়েকবার হচ্ছে আপনাদের কি বলে ওটা জর্দা পোলাও বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু চিনি আগে দেওয়ার কারণে আমার জর্দাটা পারফেক্টলিভাবে সিদ্ধ হয়নি, এর জন্য আমি ভালো একটা রিভিউ পাইনি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সো এই যে আমি এটা যেভাবে করেছি, আগে সিদ্ধ করে নিয়েছি, তারপর এর মধ্যে চিনিটা অ্যাড করে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং খুব ভালো একটা ফ্লেভার চলে আসবে। এই যে এগুলো মশলাগুলো দেওয়ার কারণে খুব সুন্দর একটা গন্ধ চলে আসবে। অবশেষে তৈরি হয়ে গেল আমার পায়েস। আমি তো খাওয়ার জন্য প্রস্তুত। কতটা লোভনীয় হয়েছে বলুন তো? আপনারা আপনাদেরকে লোভনীয় লাগছে কি জানি, আমাকে তো খুবই ভালো লাগছে। রান্না সুন্দর হলে দেখতেই বোঝা যায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।